সংগীতশিল্পী সুমন মুখার্জীযার নাম এখন দেশে বিদেশে অনেক মানুষই চেনেন এবং তাকে ভালোবাসেন তার সুমধুর গায়ক এবং গানের জন্য, যার গান ভারতের শ্রেষ্ঠতম গায়ক সোনু নিগম একবার নয় বরং তেইশ বার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছেন। যার গান শুনে সোনু নিগম কমেন্ট করেন যে তুমি অসাধারণ। কলকাতাতে এসে সোনু নিগম সুমনকে সাথে দেখা করার সুযোগ করে দেন এবং সুমনকে খুবই ভালোবাসে এবং আশীর্বাদ করে। এছাড়া বলিউডের বিখ্যাত গায়ক রূপকুমার রাঠোর সুমনের গানে মন্ত্রমুগ্ধ হয়ে প্রশংসায় পঞ্চমুখ হন। সুবিখ্যাত সুরকার জিৎ গাঙ্গুলি ও সুমনের মুগ্ধ গানে তিনি তার গান শেয়ার করেন এবং তাকে আশীর্বাদ করেন। ছোটবেলা থেকে খুবই মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করে। বাবা একজন পুলিশ কর্মকর্তা, মা হাউসওয়াইফ এবং দাদা জন্মগত ডাউন সিনড্রোম। বীরভূমের সিউড়ি শহরে জন্ম। খুব অভাব অনটনের মধ্যে মানুষ। সিউড়ি থেকে পাঁচ বছরের ওপর গান শেখার জন্য আড়াইশো কিলোমিটার জার্নি করে কলকাতা আসতেন। বর্তমানে বিগত ন বছর থেকে তিনি শ্রদ্ধেয় সঙ্গীত শিল্পী শ্রী অনল চ্যাটার্জির কাছে তালিম নিচ্ছেন। তারপর তিনি কলকাতার সম্মানীয় রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে দু হাজার ষোলো সালে এন্ট্রান্স পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করে। স্নাতক কোর্সের সঙ্গীত নিয়ে ভর্তি হয়। স্নাতকোত্তর পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হন। সমগ্র বিশ্ববিদ্যালয়ের মধ্যে সপ্তম স্থান অধিকার করে। সে কারণেই জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে কনভোকেশনে তিনি রাজেন্দ্রলাল বন্দ্যোপাধ্যায় স্মৃতি পুরস্কার এবং আচার্য উদয়ভূষণ ভট্টাচার্য স্মৃতি পুরস্কারে সম্মানিত হন। ছোট থেকেই সুমন সোনু নিগমকে তার সঙ্গীতের ভগবান এবং আদর্শ মানেন। গান নিয়ে এগিয়ে যাওয়ার ইচ্ছে তার ছোট থেকেই, কিন্তু বহু মানুষ তাকে অপমান করেন এবং বলেছিলেন যে এটা তার দ্বারা সম্ভব নয়। কিন্তু বলে না, যেখানে জেদ এবং পরিশ্রম আছে সেখানে সফলতা আসতে বাধ্য। ভারতের সম্মানীয় আইআইটি মাদ্রাস ইন্টারন্যাশনাল কনফারেন্স থেকে তিনি গান গাওয়ার আমন্ত্রণ পান। সেখানে সাতাশটি দেশের বিখ্যাত বিজ্ঞানীগণ উপস্থিত ছিলেন। সুমনের গানে সবাই মন্ত্রমুগ্ধ। জার্মানির বিজ্ঞানী ডক্টর পিয়ার ফিশার নিজের হাতে লিখে সুমনকে শুভেচ্ছা বার্তা পাঠায়। আসাম করিমগঞ্জের সম্মানীয় আরেক একাডেমির পক্ষ থেকে আয়োজিত নর্থ ইস্ট লেভেল সঙ্গীত প্রতিযোগিতায় তিনি সম্মানীয় বিচারক হিসেবে আমন্ত্রিত হন। সেখানে পারফর্ম করেন। করিমগঞ্জবাসী সুমনের গানে মুগ্ধ। সুমন বহু রাষ্ট্রীয় আন্তঃরাষ্ট্রীয় সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে। বহু টিভি চ্যানেলে তিনি পারফর্ম করেছেন। ভারতের অনেক সম্মানীয় সংস্থা থেকে তিনি বহু সম্মান অর্জন করেছেন। সুমনের প্রথম বাংলা গান ভুল বুঝি, যার সুরকার এবং গীতিকার হলেন শ্রী প্রতীক কর্মকার, বর্তমানে সমস্ত ওটিটি প্ল্যাটফর্মে দারুণভাবে স্ট্রিমিং হচ্ছে। মানুষের ইচ্ছা, জেদ এবং পরিশ্রম থাকলে যে এগিয়ে যাবেই, সব অসম্ভবকে সম্ভব করে তুলবেই। ঈশ্বর তার সাথে থাকবেন।